Class 11-এর সংস্কৃতের ফার্স্ট সেমিস্টারের সিলেবাস ও নম্বর বিভাজন বন্ধুরা তোমরা একটু জেনে নাও। ক্লাস 11-এর গল্প রয়েছে তোমাদের উপমন্যু কথা, এখান থেকে তোমাদের 1 নম্বরের 5টা প্রশ্ন পড়বে, 5 নাম্বার। তোমাদের কবিতা রয়েছে বর্ষা বর্ণনম, এখান থেকে 1 নম্বরের প্রশ্ন পড়বে 5টা, 5 নাম্বার। আর তোমাদের যে নাটক রয়েছে সংস্কৃতের রয়েছে কৃপণ কপালী, এখান থেকে 1 নম্বরের 5টা প্রশ্ন পড়বে, 5 নাম্বার। তো তোমরা জানতে পারলে যে তোমাদের টেক্সট পার্ট থেকে তোমাদের মোট 15 নম্বরের প্রশ্ন হবে। আর তোমাদের ব্যাকরণ অংশ থেকে পরীক্ষাতে প্রশ্ন পড়বে হচ্ছে 15 নম্বর, তার মধ্যে থেকে তোমাদের সন্ধি পড়বে হচ্ছে কে 6 নম্বর। সন্ধির মধ্যে থেকে তোমাদের স্বরসন্ধি থেকে আসবে 1 নম্বরের 3টি, 3 নাম্বার, আর ব্যঞ্জন সন্ধি থেকে আসবে 1 নম্বরের 3টি, 3 নাম্বার। তাহলে মোট হলো 6 নাম্বার। এইবারে আসছি শব্দরূপ। এই শব্দরূপ থেকে 1 নম্বরের প্রশ্ন আসবে 3টি, 3 নাম্বার। তো এই ক্ষেত্রে একটু বলে দিই, তোমাদের অজন্ত শব্দরূপ আর সর্বনাম শব্দরূপ এবং সংখ্যাবাচক শব্দরূপ তোমাদের মুখস্থ করতে হবে। আর ধাতুরূপ থেকে তোমাদের 1 নম্বরের প্রশ্ন আসবে 3টি, অর্থাৎ 3 নাম্বার। এখান থেকে তোমাদের লট, লিট এবং লং ধাতুরূপের পরস্ময়ী পদের রূপগুলি তোমাদের মুখস্থ করতে হবে। এইবারে আসছি প্রত্যয়। এই প্রত্যয় থেকে 1 নম্বরের প্রশ্ন আসবে 3টি, 3 নাম্বার। তো এই প্রত্যয় থেকে কত্ত, কদবতু, তাজ, তিং এই ধরনের বিভিন্ন প্রত্যয় তোমাদের অভ্যাস করতে হবে। এইবারে আসছি সংস্কৃত সাহিত্যের ইতিহাস। এই সংস্কৃত সাহিত্যের ইতিহাস থেকে মোট নম্বর আসবে 10 নাম্বার। তার মধ্যে থেকে বেদ সম্পর্কিত অর্থাৎ বৈদিক সাহিত্য থেকে তোমাদের মোট নম্বর আসবে 1 নম্বরের 4টি, 4 নাম্বার। এবং তোমাদের আদিকবি বাল্মীকি রচিত রামায়ণ থেকে 1 নম্বরের প্রশ্ন আসবে 3টি, 3 নাম্বার। এবং তোমাদের যে বিভিন্ন গল্প সাহিত্য রয়েছে অর্থাৎ পঞ্চতন্ত্র, হিতোপদেশ, কথা সরিৎসাগর, এখান থেকে তোমাদের মোট নম্বর আসবে হচ্ছে কি 1 নম্বরে 3টি, 3 নাম্বার। তো বন্ধুরা এইবারে আমরা জেনে নেব প্রশ্নের ধরন কেমন হবে। পর্ষদ থেকে জানিয়েছে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের প্রশ্নের ধরন 1 নম্বর করেই হবে। এই 1 নম্বর করে প্রশ্নের ধরনগুলো বিভিন্ন ভ্যারাইটিতে হতে পারে। যেমন তোমাদের পরীক্ষাতে পড়তে পারে যে এমসিকিউ, যেমন পড়তে পারে এসএকিউ, যেমন পড়তে পারে শূন্যস্থান পূরণ, যেমন পড়তে পারে সত্য মিথ্যা নির্ণয় করো, যেমন পড়তে পারে সঠিক ভুল নির্ণয় করো। থেকে বিভিন্ন লাইন এলোমেলো করে দিয়ে রাখবে এবং তোমাদেরকে বলবে যে ঘটনাগুলি ক্রমানুসারে সাজাও। তো তোমাদের এই রকমের প্রশ্ন আসতে পারে। এবং আরেকটি প্রশ্ন বিশেষ করে আসবেই আসবে, সেটি হচ্ছে ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মিলা। অর্থাৎ আমরা যে ছোটোবেলায় প্রশ্নের উত্তর দিয়েছিলাম সেই ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের যার মিল রয়েছে সেই ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলন ঘটাতে হবে। এই রকমের বিভিন্ন হচ্ছে কি আইটেমে তোমাদের প্রশ্ন আসতে পারে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best এডুকেটামের সঙ্গে যুক্ত থেকো এই রকমের ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য।